দেখুন, পায়ের ত্বক সৌন্দর্য করার জন্য এটা একটা ক্রিম, সম্ভবত এটা নারীরা ব্যবহার করে হাতের ত্বক সুন্দর করার জন্য। এটাই নাকের উপরকার যে অনেকগুলো ই থাকে, শাল থাকে, সেটা বের করার জন্য এটা ব্যবহার করা হয়। ইলেকট্রিক্যাল পণ্যের মধ্যে এখানে পাচ্ছেন আপনি অনেকগুলো আয়রন, অনেক কোয়ালিটির, আপনার পছন্দ হতে নিতে পারেন। রেটগুলো দিয়ে আছে, এই যে 37 টাকা, 35 টাকা, এরকম রেট করা আছে। ডিসকাউন্ট চলছে, আগে 45 টাকা ছিল, এখন এটা 37 টাকা, 38 টাকা। তো এইভাবে ডিসকাউন্ট চলতেছে, আপনার পছন্দ হলে নিতে পারেন। এই যে এটাও একটি আয়রন, এটা হাত দিয়ে হ্যান্ড আয়রন যেটাকে বলে, কাপড়ের উপর দিয়ে আপনি চাপ দিবেন, আয়রন হয়ে যাবে। এটা 120 রিয়াল দাম। এরকম অনেক কোয়ালিটির। এই যে এটাও একটা আয়রন, এটাও ঠিক আছে, এটা 99 টাকা দাম, 120 টাকা ছিল, ডিসকাউন্ট দিছে। এই যে এটা হচ্ছে হ্যান্ড আয়রন, মানে হাতে ধরে শূন্যতে আপনি কাপড়ের উপরে চাপ দিবেন, হয়ে যাবে। এগুলো সব ইলেকট্রিক্যাল পণ্য। আর ওপরে এগুলো তো দেখতেই পাচ্ছেন, খাবার গরম করার মেশিন, কি যেন বলে এটাকে, আপুরা বলতে পারে। দেখুন তো আপুরা, এখান থেকে ইলেকট্রিক্যাল পণ্য আপনার কোনটা চয়েস হয়। এগুলো সব কিছুই আপুদের রান্নার কাজে ব্যবহারের মেশিন, ছবি দিয়ে আছে। এই যে আটা মিস্টেক করা, কি বানানো, যা কিছু আছে, ডিম সিদ্ধ করা, এসব কিছু, এগুলো সব আপুদের। আমাদের দেশের আপুরা যদি বিদেশে আসে আর এরকম মার্কেটে যদি নিয়ে আসে, তাহলে বলবে পুরো মার্কেটটাই আমার লাগবে। কারণ দেখেন এইসব যতগুলো প্রোডাক্ট আছে সব আপুদের ব্যবহারের কাজে। মাশাআল্লাহ, অনেক অনেক প্রোডাক্ট এখান থেকে। আর ডিসকাউন্ট তো চলতেছে, দেখেন 79 টাকা দামের, সেটা 64, 65 টাকায় নিয়ে এসেছে। ডিসকাউন্ট এখানে অনেক ডিসকাউন্ট দেয়। আপনার পছন্দের পণ্যটা আপনি এখান থেকে বেছে নিতে পারেন। এই যে একই কার্টুনের মধ্যে 4টা মেশিন আছে, জিরা মশলা গুঁড়া করা এবং ই করা। আপুরা এখন আধুনিক হয়ে গেছে। দেখেন এটা সুন্দর একটা প্রোডাক্ট আছে, 4-5টা ই আছে সিস্টেম। এই যে আপনি এইভাবে কাটতে পারেন, সিস্টেম বহুত রকমের আছে। এটারও দাম হচ্ছে 34 টাকা, অর্থাৎ ডিসকাউন্ট দেবে এটারও ডিসকাউন্ট আছে। চলে আসলাম ফ্লাক্সের সমারোহে, প্রচুর ফ্লাক্স। এরা বলে তালাজা, তালাজা মানে ফ্রিজ জাতীয় জিনিস যা আছে, গরম রাখলে গরম থাকে, ঠান্ডা রাখলে ঠান্ডা থাকে, সব এগুলো এই কন্ডিশনের মধ্যে। দেখেন আপনার পছন্দ হলে আপনি এখান থেকে চয়েস করতে পারেন।